আলাইকুম রহমতুল্লাহ। আমি আসছি এখন মান্দায়। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মান্দার বিল, আমাদের ঐতিহ্যবাহী নওগাঁ জেলার এক বিল, মান্দার বিল। বিশাল বড় এরিয়া অবস্থিত, চারিদিকে বিল আর বিল। এটা হচ্ছে সেই মান্দার শেষ সীমানা যাকে বলা হয়। কিছু দূর গেলে দেখতে পাবেন মন্দির আছে এখানে। এই জায়গাটা অল্প দিনে একটু প্লেসটা অনেক ভাইরাল হয়েছে। তো আমাদের পরিবার আসছে এখানে, আমাদের এটা সব পরিবার ঘুরতে আসছে। আমাদের প্লেসটা দেখার জন্য আসছে যে এখানকার জায়গাটা কেমন, দেখার জন্য ঘুরতে আসছে। দেখুন, তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।